Hello friend, good morning. নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি, তার সাথে ঘর থেকে শুরু করছি আর ঘুরতে যাচ্ছি। এই যে ব্যাগ ট্যাগ প্যাক করে নিয়েছি, যেমনটি কথা তেমনটি কাজ। রিশুকে বলেছিলাম পরীক্ষা শেষ হয়ে গেলে তোকে আমি ঘুরতে নিয়ে যাব, তো এখন যাচ্ছি গুড়িয়ার বাড়িতে।
এই কি জুতো পরবো?
হ্যাঁ, কি জুতো পরবো? অরেঞ্জ কালারের জুতোটা পরো, যেটা পরো ওইটাই পরো।
কোনটা?
তো স্নান টান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার শরীরটা খুবই খারাপ, কিন্তু আমার মানে সময় তো কেটে যাচ্ছে, সময় তো আমার জন্য বসে থাকবে না। আমার কোথাও ঘুরতে যাওয়ার হলেই আমার শরীর টরীর খারাপ হয়ে যায়। ব্যাগটা এত ভারী হয়ে গেছে। একেবারে চলে এসেছি আমাদের বাতাসির বাড়িতে। এই যে স্নান টান করানো হয়ে গেছে, আমি করিয়ে দিয়েছি সেটা আমি। অন্য সময় আমার মা করিয়ে দেয়, আজকে অপেক্ষা করছিল আমার জন্য, আমি করিয়ে দিয়েছি, সাজুগুজু করে দিয়েছি। এখন খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করার ইচ্ছে হয়েছে রিশু আর ওর। পড়াশোনা করো, শুধু গলা শুকাচ্ছি না, আমি ফ্রিজের জল খাই না। তাড়াতাড়ি আসবি কিন্তু, ফোনটা নিয়ে যা তুই। হুম, ক্রিম বিস্কুট খাবো, ক্রিম বিস্কুট খাবো। এই যে বাতাসি করলো, কি রে আমরা এসেছি, তুই আমাদের সাথে একটু গল্প করছিস?
ক্রিম ছেটে রেখে দিয়েছে।
সেই তো মোটু পাতলু চালিয়ে নিয়েছিস। এই যে তার সাথে রিশু।
মোটা পাতলা
এই বিছানায় ওঠ। আর এখানটায় গুড়িয়া এই যে কুমড়ো ফুলের বড়া করছে। গুড়িয়া, তুমি নাইটি পরো নি কেন?
বলো। না, আমি দোকান গেছিলাম তাই।
ও আচ্ছা,
এই যে কুমড়ো ফুলের বড়া খাবে তাই ভাজছি, গরম গরম খেতে বসতে হবে।
ভাজো ভাজো। হ্যাঁ, খেতে খেতেই বসবো। বাইরে প্রচুর তাপ, প্রচুর ভালো তাপ আছে বাইরে।
হুম, এখনই মার্চ মাস।
এই এইগুলোকে কাটিস না,
কোনগুলোকে?
এগুলোকে
না, ওগুলো আর কাটি না, তা তো উঠেই যাবে। ওগুলো কাটলে।
বড় করে আ করো।
একদম।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটুখানি বিশ্রামও করে নিয়েছি। এখন পার্কে এসেছে রিশু, বাতাসি। আমি প্রথমে ভাবছিলাম যে পার্কে আসতে পারবো না, শরীরটা এতটাই খারাপ খারাপ লাগছে। এই যে একা একা উঠিস না, দাঁড়া। এই দেখো, আস্তে আস্তে, আমি আছি দাঁড়িয়ে।
আয় আয় আয়, এই দেখো গোল গোল আসতে, যা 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 যা। এবার এখানটা এখানে বস, এবার গুড়িয়া তুই তুই আর তুই আর তোর মেয়ে বসে আ, গুড়িয়াও বসে আ, তুইও বাচ্চা।
ওই ওইটা বসলাম,
আরে তোর মা বসছে তো, এই তো।
আমিও ছোট হয়ে গেছি। হ্যাঁ
কি হচ্ছে কি হচ্ছে?
ও ঠেলা দে, তুই একটু দোল খাই দে, তুই একটু দোল খাই দে, তুই দোল খাই দে একটু।
আরে ওই তো ব্যাস, এবার দে। হ্যাঁ
হুম যা তোমার এ বলছে আমি এই তো আমিও বাচ্চা হয়ে গেছি।
ভাল লাগছে, ভাল লাগছে। ও হেঁকে দেয় না, ও পারলে শুয়ে পড়বে। বেশ ভালো এদের এখানটা না, বেশ ভালো এদের এখানটায় সামনে মাঠ ঠাট আছে, বাচ্চারা খেলতে পারে। আর আমাদের ওখানে কোন জমের দক্ষিণী যে পার্ক আছে আমরা নিজেও জানি না, মানে জানি কিন্তু যাওয়া যাওয়া হয়ে উঠবে না কোনোদিনও। দোল ব্যাস ব্যাস, আর না, আস্তে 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 নাম। ভাঙা আছে তাহলে যাস না। অনেকক্ষণ আগে এসে গেছি, খাওয়া দাওয়া, তার আগে টিফিন, টিফিনে মোমো খাওয়া হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আড্ডা গল্প, তারপরে এই বাতাসির মার অনেক কিছুই দেখলাম। এখনো পর্যন্ত ঘুমাইনি, ওর মাকে জ্বালিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের পিঠ আর সাথ দিচ্ছে না, তাই ভিডিওটা শেষ করছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকে এখানে টাটা।